পাঁচ টাকায় আলু কিনে পাঁচশো টাকার চিপস কেন? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ বন্ধুরা, এই নতুন আলু, ছোট্ট গুঁড়ো আলু থাকতে থাকতে যত খুশি ফ্রেঞ্চ ফ্রাই আপনারা খেয়ে নিন, এরপরে কিন্তু আর এই সুযোগ পাবেন না। তা এই ফ্রেঞ্চ ফ্রাই করতে একদম সামান্য উপকরণ লাগে। বাজার থেকে ছোট্ট ছোট্ট আলু কিনে নিয়ে আসুন পাঁচ টাকা কেজি দরে, আর সেই আলুটা বাড়িতে এনে পরিষ্কার জলে একটু ভিজিয়ে রাখুন পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরিষ্কার জলে ভিজিয়ে রেখে যে নোংরাটা থাকবে সেটা উঠে যাবে। তারপরে ভালোভাবে চটকে চটকে এটাকে ধুয়ে যত নোংরা আছে ছাড়িয়ে নিতে হবে। তারপর জলটা ঝরিয়ে একটা প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিতে হবে, সঙ্গে দিতে হবে সামান্য একটু নুন। নুনটা দিলে কি হবে, খোসাটা খুব সুন্দরভাবে উঠে যাবে এবং আলুটাও একটু নোনতা হবে। দিয়ে দিলাম একটা হাই ফ্লেমে থাকবে গ্যাসের ফ্লেমটা। একটা সিটি পড়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিলে তারপর দুটো সিটি পড়বে। দুটো সিটি দেওয়ার পর আমি আলুগুলো দেখুন কেমন সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঘেটে না যায় সেটা খেয়াল রাখতে হবে। সঙ্গে সঙ্গে জল থেকে নামিয়ে পুরো জলটা ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নিয়ে এইভাবে একটা খোসা টান দেবো, পুরো আলুগুলো দেখুন ফেটেও যায়নি, প্রত্যেকটা খোসা খুব সুন্দরভাবে উঠে আসবে। এইভাবে কিন্তু তৈরি করতে হবে। যতটা দেখা যাচ্ছে সহজ ততটা কিন্তু সহজ নয় বন্ধুরা, একটু বুঝে কেয়ারফুলি এই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করতে হবে। আলু দিয়ে প্রচুর রকমের ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব, আপনারা দেখতে থাকুন, নিরামিষ কিচেনের সঙ্গে থাকুন, একে একে সব দেখতে পারবেন যে এত সস্তার আলু আমরা রেস্টুরেন্টে নর্মালি বাচ্চারা চিপস বলুন, ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই বলুন, যাই বলুন, একটু বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। তাই বাজার থেকে বেশি দামে না কিনে বাড়িতেই সস্তায় কিনে নিজেরা সবাই মিলে এনজয় করে খান। খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখুন কোনো রকম জল নেই, একটা আলুর খোসা গায়ে লেগে নেই, একটা শক্ত নেই, একটা মোটা নেই। প্রত্যেকটা আলু আমি মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিয়েছি, দেখুন ভীষণ সেম সাইজ হয়েছে প্রত্যেকটা আলু। এই আলুগুলোকে এখানে রাখলাম, এর মধ্যে লাগবে কিছুটা কর্নফ্লাওয়ার। হ্যাঁ বন্ধুরা, কর্নফ্লাওয়ার দেবো, এর মধ্যে এইভাবে ছড়িয়ে দেবো, এর মধ্যে কিছুটা নুন দেবো। নুনটা খেয়াল করে দিতে হবে, যেহেতু আমি সিদ্ধের সময় নুন দিয়েছি, এখানে সেইটা বুঝে দিতে হবে। এইবারে এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে নাড়তে হবে এই ঠিক এইভাবে নাড়তে নাড়তে বন্ধুরা দেখবেন একটা টাইমে একটা কর্নফ্লাওয়ারও এই আলুর গায়ে থাকবে না, হাত দেওয়া যাবে না, কোনো স্ট্রিক লাগানো যাবে না, ঠিক এইভাবে লাগবেন। প্রত্যেকটা কর্নফ্লাওয়ার আলুর গায়ে খুব সুন্দরভাবে কোট হয়ে যাবে। আর এটা এতটা মুচমুচে হয়, খেতে এতটা ক্রিপসি হয়, না খেলে আপনারা ঠিক বুঝতে পারবেন না। এইভাবে আমি দেখুন মাখিয়ে আমি রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট রেস্টে রাখবো। ফাইভ মিনিট রেস্টে রাখার পর দেখুন আস্তে আস্তে প্রত্যেকটা কর্নফ্লাওয়ার প্রত্যেকটা আলুর সঙ্গে খুব ভালোভাবে কোট হয়ে গেছে। একটা কর্নফ্লাওয়ারও কিন্তু থালায় লেগে নেই, প্রত্যেকটা আলুর সঙ্গে খুব সুন্দরভাবে কোট হয়ে গেছে। এখানে ফ্রেঞ্চ ফ্রাই ফ্রাই করার জন্য প্রথমে একটা কড়াই ভালোভাবে গরম করে নিতে হবে। খুব হাই হিটে গরম করার পর রিফাইন অয়েল দিয়ে দেব। দিয়ে এইভাবে যতগুলি পটেটো আছে আমি কিন্তু সবগুলো একসঙ্গে দেব না, দুবারে দেবো। দুবারে দিলে কি হবে বন্ধুরা, খুব সুন্দরভাবে ফ্রাই হবে। আর দেখুন কর্নফ্লাওয়ার কোট করেছি, তেলে কিন্তু একটা তেল পুড়বে না, একটা তেলে বেরিয়ে যায়নি। কোট করাটা ভীষণ ইম্পর্টেন্ট। ঠিক এইভাবে কোট করে আপনারা না দিলে কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাই পটেটো ফ্রাইটা ক্রিপসি হবে না। আর কালারটা জাস্ট দেখুন অসাধারণ, দারুণ, মানে বাচ্চারা দেখলে পুরো এক থালা খেয়ে নেবে। বাইরের থেকে কেন পাঁচ টাকাতে একটা চিপস খেতে দিতে যাবেন বন্ধুরা? বাড়িতে পাঁচ টাকার আলু কিনে তৈরি করে দিন না, সবাই পেট ভর্তি করে খেতে পারবেন। আর এটা হাই ফ্লেমে আপনারা ফ্রাই করবেন। ফ্রাই করে একটা টিস্যু পেপার বা সাদা কাগজে তুলবেন, তাহলে যে তেলটা থাকবে সেই তেলটা কাগজটাতে টেনে নেবে। দেখুন কালারগুলো, বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। যেটুকু আলু ছিল আমি দুবারে ভাজছি, আপনারাও এইভাবে তৈরি করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা কথা বলতে চাই বন্ধুরা, অনেক দিন পর না বলে পারলাম না। কিছু ছোট মানসিকতার পরিচয় দেখি। কিছু কিছু বন্ধুরা আছেন, মানে বিশেষ করে যাদের চ্যানেল আছে, তারা কি করেন, আসবেন, রেসিপি তো দেখেই না, ভিডিও দেখেই না, কমেন্টস করবে, আমার পরিবারে এসো দিদি ভাই, দাদা ভাই, আমার পরিবারে এসো, তারপর তোমার আবার পরিবারে যাবো। এই সমস্ত বাজে কমেন্টসগুলো বহুবার বলেছি যে দেখুন এগুলো কমেন্টস করবেন না সোশ্যাল মিডিয়ায়। তারপর হয়তো যাওয়া হলো না, দেখুন সবারই তো কাজকর্ম থাকে। প্রায় ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি chaat masala, Kashmiri red chilli powder আর নিয়েছি হচ্ছে chaat masala, Kashmiri red chilli powder আর হচ্ছে কি দিলাম, Kashmiri red chilli powder, chaat masala আর ব্ল্যাক পেপার পাউডার মানে গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করব। খুব সুন্দর লাগবে খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একদম নোনতা স্ন্যাক্স। আপনারাও বাড়িতে তৈরি করে ফেলুন, খুব ভালো লাগবে। যেটা বলছিলাম বন্ধুরা, এই সমস্ত জঘন্য কাজগুলো কেউ করবেন না। ইচ্ছা হলে আসবেন, ভালো লাগলে থাকবেন, কমেন্টস করবেন।